আসসালামু আলাইকুম সম্মানিত কোয়েল খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এম আর কৃষির আজকের ভিডিওতে। আমরা যারা ডিম পাড়া কোয়েল পাখি পালন করি তারা সবসময় কোয়েল পাখির পালক উঠে যাওয়ার সমস্যা ফেস করি। তবে শুরুতে এই সমস্যা না হলেও তিন চার মাস পরে এটির পরিমাণ অনেক বেড়ে যায়। তাই যারা নতুন অবস্থায় কোয়েল পাখি পালন করেন তারা এটি নিয়ে অনেক চিন্তিত হয়ে পড়েন। আজকের ভিডিওতে আমরা জানব কোয়েল পাখির পালক কেন ঝরে যায় এবং ঝরে গেলে করণীয় কি। তো চলুন শুরু করা যাক। কোয়েল পাখির পালক ঝরে যাওয়ার বেশ কয়েকটি কারণ থাকতে পারে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। স্বাভাবিক কারণে কোয়েল পাখির পালক ঝরে যাওয়া। কোয়েল পাখির বছরে একবার কিংবা নির্দিষ্ট সময়ে পালক ঝরে যায় এবং নতুন পালক গজায়। এটি সম্পূর্ণ স্বাভাবিক প্রক্রিয়া। এ সময় আপনার করণীয় কোয়েল পাখিকে পুষ্টিকর ও প্রোটিনযুক্ত খাবার দিতে হবে এবং পর্যাপ্ত ভিটামিন আছে কিনা তা নিশ্চিত করতে হবে। যদি পর্যাপ্ত পরিমাণ ভিটামিন না থাকে তাহলে যে কোনো মাল্টিভিটামিন খাওয়াতে হবে। পুষ্টির অভাব। যদি স্বাভাবিক সময় ছাড়াও পাখির পালক ঝরে যায় তবে পুষ্টিজনিত অভাব থাকতে পারে। খাদ্যে প্রোটিনের মাত্রা কম থাকলে এমন হতে পারে, তাই অন্তত বিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত খাবার পাখিকে খেতে দিতে হবে। ভিটামিন ও মিনারেলসের অভাব। খাবারের পাশাপাশি ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট যেমন ক্যালসিয়াম ও ভিটামিন খাওয়াতে হবে। ভিটামিন হিসাবে ভাইটাল অ্যামাইনো এবং ক্যালসিয়াম হিসাবে ক্যালপ্লেক্স এই দুইটি ওষুধ খাওয়াতে হবে। এছাড়াও অন্য অন্য পাখির আচরণ। যদি খাঁচার ভিতরে অন্যান্য কোয়েল পাখি একে অপরের পালক টেনে তুলে ফেলে, বিশেষ করে পিঠ ও বুকের পালক, তবে খাঁচায় কোয়েলের সংখ্যা কমিয়ে দিন এবং পর্যাপ্ত পরিমাণ জায়গা নিশ্চিত করুন। খাঁচায় পুরুষ কোয়েল বেশি হলে স্ত্রী কোয়েলকে আঘাত করতে পারে। আপনি যদি বীজ ডিম উৎপাদন করেন তাহলে একটি পুরুষ কোয়েলের জন্য চার থেকে ছয়টি কোয়েল রাখা ভালো। যদি পাখি অতিরিক্ত ঠুকরাঠুকরি করে তাহলে খাঁচার ভিতরে নিম পাতা দিতে পারেন, এতে পাখির ঠুকরাঠুকরি অনেকাংশেই কমে যাবে। পাখির খাঁচার তাপমাত্রা স্বাভাবিক রাখুন এবং বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। তাছাড়া পালক উঠে যাওয়া পাখির নতুন পালক গজানোর জন্য জিঙ্ক খাওয়াতে হবে। যদি এসব চিকিৎসায় কাজ না হয় তবে অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।